আল্লাহ তাআলার পক্ষ থেকে মেহমান যারা আছেন, মুমিন জিনের সর্দার হযরত মাওলানা জুবাইরুদ্দিন হুজুর সাহেব আপনাকে স্মরণ করতেছি। আপনি যেখানে থাকেন হুজুর অতি দ্রুত এসে হাজির হন। হে আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হুজুর এই মুহূর্তে আমি একটা নাম ঠিকানা দিব, এটা ভালোভাবে দেখবেন, হাজিরা দেখবেন। সে আমার ছাত্র, সে আগে জিন মোসাক্কারা করছিল, জিনের মাধ্যমে কাজ করতো। তো তার জিনগুলো এখন আসতেছে না, সে ডাকে কিন্তু আসে না। কি জন্য আসে না? আর সে যে রুমের ভিতরে থাকে, এই রুমের ভিতরে অনেকগুলা জিন থাকে, বড় বড় জিন থাকে। এই জিনগুলা কে বা কারা, কিংবা তার আমলের ভিতরে কোনো বন্দিশ কিংবা কোনো লক লাগানো আছে কিনা, আর তার মোসাক্কারা করা যে জিনগুলো ছিল এগুলা কোথায়? হ্যাঁ, এই মোসাক্কারা জিনটার নাম ছিল সুলতান দেও। সুলতান দেও। তো তার নাম, যে ভাইটা, তার নাম ইব্রাহিম কলিল, বাবা মিত্র আব্দুল গনি চকিদার, মা হালিমা খাতুন, ঠিকানা ঢাকা ডেমরা, থানা রূপগঞ্জ, জেলা নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ জেলা, থানা রূপগঞ্জ, ঢাকা ডেমরা উপস্থিত। দেখেন তো, ইব্রাহিম খলিল, বাবা মৃত গনি চকিদার, মা হালিমা খাতুন, ঠিকানা ঢাকা ডেমরা, থানা রূপগঞ্জ, জেলা নারায়ণগঞ্জ। তার সাথে মোসাক্কারা করছিল যে জিনটা, তার নাম সুলতান দেও। সে কই আছে, কি অবস্থায় আছে, ডাকলে আসে না কেন?
সে বন্দি আছে হুজুর।
বন্দি আছে?
জি হুজুর।
কোনো তান্ত্রিকের কাছে বন্দি আছে নাকি?
না হুজুর, জিনের কাছে বন্দি আছে,
সে বলছিল যে তান্ত্রিকের সাথে তার কোনো ঝামেলা আছে। তো জিনের কাছে বন্দি থাকবে কেন? কোন জিনের কাছে বন্দি?
দানব জিনের কাছে বন্দি আছে হুজুর।
দানব জিন।
জি, তান্ত্রিকই বলছে করার জন্য, কিন্তু তান্ত্রিকের কাছে জিনটা নাই, জিনটা আছে অন্য আরেকজন জিনের কাছে, দানব জিনের কাছে।
জি, দানব জিনের কাছে বন্দি আছে।
জি
হুম। তো সুলতান দেও যে, সে বর্তমানে বন্দি আছে, তাই তো?
জি, বন্দি থাকার কারণে ডাকলে আসতে পারে না। আর আসনে যে লোকগুলো আছে
রুমের ভিতরে যে লোকগুলা থাকে খারাপ, এগুলা কোনো কবিরাজ পাঠাইছে না এমনিতেই আসছে বাধা দেওয়ার জন্য?
এগুলো হচ্ছে খারাপ। জি, বাধা দেওয়ার জন্য আসছে।
কবিরাজ পাঠাই নাই? না কবিরাজ পাঠাইছে।
ওই যে দানব জিনটা যে বন্দি করছে না, ওই দানব জিনটাই পাঠাইছে খারাপগুলো।
জি, এগুলা পাঠাইছে।
জি,
মোট কতগুলো আছে?
পঁয়ত্রিশ জন আছে।
পঁয়ত্রিশ জন।
জি।
তো অন্যান্য জিন যদি হাজির করে কিংবা ইয়া করে তখন অন্যান্য জিন এদিকে চাইতে পারে না। এই পঁয়ত্রিশ জন যে আছে ওদের দিকে চাইতে পারে না, কেন? কারণটা কি? ভয় পায়, কয় যে এখানে বড় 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 মেহমান আছে, এই কথা বলে
জি হুজুর, ভয় পাই, দানব তো, তার জন্য দেখে ভয় পাই। জি, দানব এরা হুজুর।
দানবেরা না।
জি।
আর ওই ইব্রাহিম খলিল তার আমলে কোনো লক অথবা বন্দিশ আছে কিনা?
হ্যাঁ, বন্দিশ আছে।
লক লাগাইলে আছে?
জি হুজুর।
হুম, তাহলে এটা কবিরাজই ঝামেলা করে রাখছে নাকি?
জি হুজুর।
মানে এটা থেকে পরিত্রাণ কি সুলতান দেবরে ছুটে আনা যাবে?
জি, আনা যাবে।
আচ্ছা, আর এটা ব্যবস্থা দিলে, মোট কথা ব্যবস্থা দিলে ঠিক হবে, তাই তো?
জি হুজুর, ঠিক হবে।
আচ্ছা, তা আমি আরেকটা এখন নাম ঠিকানা দিব, এটা হাজিরা দেখবেন ভালোভাবে। তার বিবাহ সাথী কেন হচ্ছে না ভালোভাবে দেখবেন। ওনার নাম সাদিয়া আক্তার, মা নাসিমা বেগম, বাবা সেলিম মিদ্রা, ঠিকানা মিরপুর দুই number, Manipur school and college, Mirpur দুই number, Manipur school and college ঠিকানা। সাদিয়া আক্তার, মা নাসিমা বেগম। সাদিয়া আক্তারের বিবাহ বন্ধক আছে কিনা দেখেন তো, তার বিয়ে শাদী হইতেছে না, কেউ কি কোনো তাবিজ টাবিজ করে রাখছে কিনা, কিংবা কেন বিবাহ শাদী হচ্ছে না, কারণটা কি?
হুজুর, বিবাহ বন্ধ করা আছে।
বন্ধক আছে, কি দিয়ে বন্ধ করছে?
জি, জিনের মাধ্যমে বন্ধ করছে হুজুর।
চালান আছে কোনো?
জি হুজুর, সতেরো জন চালান আছে নকশার মাধ্যমে।
চাল কি দিয়ে নকশা দিয়ে চালান দিছে?
জি
তারা কি ক্ষয়ক্ষতিও করে না শুধু ইয়া বিবাহটাই বন্ধ করে রাখে?
হুজুর, জাদু করে, জাদু করে।
জাদু করে।
জি।
জাদু করলে রোগীর কোনো সমস্যা হয়? রোগী বুঝতে পারে? রোগীর শরীরে জ্বালা যন্ত্রণা অস্থিরতা থাকে,
ব্যথা থাকে হুজুর।
রোগীর মনে ছটফট থাকে, পেরেশানি এগুলো থাকে?
জি হুজুর, থাকে, ব্যথা থাকে, মন ছটফট করে, কোনো কিছু ভালো লাগে না হুজুর।
সতেরো জন না আরো বেশি আছে?
সতেরো জন আছে হুজুর রোগীর সাথে।
সতেরো জন।
জি।
তো মেন সমস্যা এটাই, এই জন্য বিবাহ সঠিক হইতেছে না।
জি হুজুর। জি।
তো এটা ওই যে যারা যে কয়জন সমস্যা করতেছে এদেরকে সরাইয়া, যে ক্ষতিগুলা করছে এগুলা খাটাইয়া বিবাহর তদবির করে দিলে বিবাহ হবে ইনশাআল্লাহ।
জি হুজুর, ইনশাআল্লাহ বিবাহ হবে।
আচ্ছা, এখন আরেকটা রোগীর নাম দিব, এই রোগীটা দেখবেন তার কোনো জিন জাদুর সমস্যা আছে কিনা। রোগীর নাম সাজিদ হোসেন, বাবা তোফায়েল মণ্ডল, মা পলি বেগম, ঠিকানা ফকিরপাড়া, জয়পুরহাট সদর। সাজিদ হোসেন, বাবা তোফায়েল মণ্ডল, ঠিকানা ফকিরপাড়া, জয়পুরহাট সদর। তার কোনো জিন জাদুর সমস্যা আছে কিনা দেখেন।
তার সাথে স্বেচ্ছায় তিনটা পরী আছে হুজুর।
স্বেচ্ছায় তিনজন পরী থাকে।
জি হুজুর।
হুম, তো এগুলা কি ভালোবেসে আসছে নাকি?
জি হুজুর, ভালোবাসে আসছে, পছন্দ করে।
আসার পিছনে কোনো কারণ নাই,
জি না হুজুর, এমনিতেই আসছে।
এমনিতেই আসছে।
জি।
হুম, আইসে উপকার করে না ক্ষতি করে?
দুইটাই করে হুজুর, উপকারও করে ক্ষতিও করে।
উপকারও করে ক্ষতিও করে। কি উপ ক্ষতি করে?
ক্ষতি করে এরা রুগীকে বিবাহ করতেছে হুজুর। এরা রুগীকে খাওয়া দাওয়া করায়, স্বপ্নে খাওয়া দাওয়া করায়, পরে এদের বসে নিতে চাইতেছে।
বসে নিতে চাইতেছে, স্বপ্নে আজে বাজে দেখায়, স্বপ্নে আসে বিশেষ করে নাকি?
জি। জি হুজুর। জি হুজুর।
স্বপ্নে খাওয়ায়, স্বপ্নে আসে,
আর রুগীর সাথে থাকে সব সময়, রুগীর শরীরে সব সময় থাকে রুগী।
রোগী বুঝতে পারে
জি হুজুর, কিছুটা বুঝতে পারে, এত বুঝতে পারে না।
হাজির হবে শরীরে কিংবা চোখের সামনে হাজির হবে,
শরীরে হাজির হবে না, চোখের সামনে হাজির হতে পারে।
চোখের সামনে হতে পারে চেষ্টা করলে।
জি হুজুর, চেষ্টা করলে হতে পারে।
আর কি করে শরীরে বসে থাকে, আর কি করে?
এরা শুধু জাদুই করে, আর কোনো কিছু করে না।
মোট কথা হচ্ছে ওরে বিয়ে, পরিগুলা কি করবে? বিবাহ করবে।
জি হুজুর।
এই জন্য তারা জাদুর মাধ্যমে কিংবা খাওয়ানোর মাধ্যমে তারে তাদের নিয়ন্ত্রণে নিতে চাইতেছে।
জি হুজুর।
হুম, আচ্ছা ঠিক আছে হুজুর, বুঝতে পারছি। আপনি চলে যান, আবার ডাকবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।